Because আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যে রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকে আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
তারকা বেষ্টিত এক ঝুমকালো আয়োজনে বরবাদ সিনেমার পোস্টার উন্মোচন করলেন ঢাকাই সিনেমার মেগাস্টার, সুপারস্টার, ঢালিউড কিং এবং রিমার্ক হারল্যানের সম্মানিত ডিরেক্টর মেগাস্টার শাকিব খান।
এবং আমি খুব আনন্দিত যে বরবাদ কে সবাই আপনারা এত ভালোবাসেন। কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে,
গতকাল বুধবার 18 ডিসেম্বর 2024 তারিখে রাজধানীর হোটেল শেরাটনে জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। বরবাদ সিনেমা যেন সাকিবিয়ানদের জন্য নতুন ধামাকা নিয়ে আসবে, যা প্রিয়তমা, তুফান, দরদ মুভিকেও পিছনে ফেলে হলিউড, বলিউড সহ 7টি মহাদেশে মুক্তি পাবে।
কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি, আগামীকাল দুপুরে আসছে বরবাদের first look, special look. I think এমন ভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে, যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার ফার্স্ট লুক মোশন পোস্টার প্রকাশ হয়েছে। রক্তমাখা হাতে পিস্তল শাকিব খান বসে আছেন বিলাসবহুল গাড়ির উপর। কারোর উদ্দেশ্যে যেন তর্জনী ঠোঁটের কাছে এনে তিনি বলছেন, সাইলেন্স।
শাকিব খানের পেছনে দাউ দাউ করে পুড়ছে অট্টালিকা, পড়া অট্টালিকার উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার। মুক্তি প্রতীক্ষিত বরবাদ ছবির প্রথম ঝলকে এভাবেই ধরা দিলেন শাকিব খান। সিনেমাটির ফার্স্ট লুক ঘিরে তুমুল আগ্রহ লক্ষ্য করা যায় উপস্থিত দর্শকদের মাঝে। বরবাদ সিনেমার শুটিং শুরু হয়েছিল গত ২০ অক্টোবর। সিনেমাটির বেশিরভাগ শুটিং হয় ভারতের মুম্বাইয়ে। ২০ সেকেন্ডের এই মোশন পোস্টারে জানিয়ে দেওয়া হয়, আগামী ২০২৫ সালের ঈদুল ফিতরে আসছে শাকিব খানের এই ছবিটি। বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় সব তারকা সমৃদ্ধ বিগ বাজেটের এই সিনেমাটি বক্স অফিসেও ঝড় তুলবে বলে সন্দেহ নেই। শাকিব খান বলেন, সিনেমাটি আমার সব ছবিকে ছাপিয়ে যাবে। একটা সময় বলেছিলাম আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ৭টি মহাদেশে মুক্তি পায়।
আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই।
এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফানি করেছি, বরবাদ সব কিছুকে ছাড়িয়ে যাবে।
আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে।
সেদিন আর বেশি দূরে নয়, আমাদের ছবি ১০০-২০০ কোটির ক্লাবেও যাবে।
সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
রাজধানীর হোটেল শেরাটনে রিমার্ক হারলানের সম্মানিত ডিরেক্টর ও বরবাদের কেন্দ্রীয় চরিত্রে অভিনয়কারী লিলির brand ambassador megastar Shakib Khan ছাড়াও উপস্থিত ছিলেন জনপ্রিয় চলচ্চিত্র তারকা বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শবনম ফারিয়া, প্রার্থনা ফারদিন দিঘি, ইরফান সাজ্জাদ, জনপ্রিয় অভিনেত্রী মিম মান্তাসা এবং লিলির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সিনেমাটির সঙ্গে যুক্ত হওয়া নিয়ে শাকিব খান বলেন, এই সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয় বরবাদের জন্য আমাকে নির্বাচন করেছেন, যার জন্য তাকে ধন্যবাদ। তিনি আরও বলেন, আমি মেহেদীকে চুজ করিনি, সেই আমাকে নিয়েছে।
আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদী হাসান হৃদয়কে। অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে।
প্রথম দিন মেহেদী আমাকে বলে ছবির গল্প শোনাবে। আমি বলি, তোমার হাতে সময় মাত্র ১৫ মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে।
অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন, ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন, ঠিক আছে, আসো।
আমি কোথায় যেন বেরিয়ে যাব, বললাম যে সময় হচ্ছে 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে।
আমি কোনো একটা কাজে যাচ্ছিলাম, শোনার পর আমার যেখানে যাওয়ার কথা ছিল সেখানে ফোন করে বললাম আমি আসছি, অপেক্ষা করুন। এরপর গল্পটাও শুনলাম।
সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ।
মেগাস্টার শাকিব খান আরও বলেন, গল্প শোনার পর তাকে বললাম তোমার কি প্রডিউসার আছে নাকি আমি ইনভেস্ট করব।
আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব,
সে বলল, ভাইয়া আপনি এখন পর্যন্ত যত বড় বাজেটে কাজ করেছেন তার চেয়ে যদি বড় বাজেটে কাজ করতে না পারি সিনেমাই করব না।
বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আবার সিনেমা করবেন না।
তবে বরবাদ সংশ্লিষ্ট কেউ ছবি কোনো দৃশ্য বা শিল্পীর লুক যেন ফাঁস না হয় এজন্য শুরু থেকেই কঠোর গোপনীয়তা রক্ষা করেন।
আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
এর আগে নাটক বানালেও এবারই প্রথম সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয়। তিনি জানান, প্রথম ছবি হওয়ায় তার উচ্ছ্বাস উদ্দীপনার কমতি ছিল না। তিনি বলেন, আমি আগে কাজটি ঠিকভাবে করতে চেয়েছি, তাই শুটিংয়ের শুরু থেকে টু শব্দ করিনি। বরবাদের জন্য নেপথ্য একটি সেরা টিম কাজ করে যাচ্ছে। এখনও পর্যন্ত যতটুকু শুটিং হয়েছে সবই খুবই সন্তুষ্টজনক। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন idhika paul, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ অনেকেই। এছাড়া বরবাদ সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। তো বন্ধুরা, সকল সাকিবিয়ান ভাইদের জন্য বরবাদের পক্ষ থেকে শুভকামনা রইল। আর আমি যেহেতু ক্ষুদ্র একজন ইউটিউবার, সেই জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।